নমস্কার, সুস্থ সকাল, শুভ সকাল। শরীর যদি সুস্থ থাকে তাহলেই কিন্তু শুভ সকাল হয়। আজকে আমরা শরীর সুস্থ রাখতে এমন একটি জুস খাবো যেখানে প্রাকৃতিকভাবে আমরা সমৃদ্ধ হব। লিভার, আমাদের পরিপাকতন্ত্র, মাথার চুল উঠে যাওয়া, দৃষ্টিশক্তি কমে যাওয়া থেকে আমাদের রক্ষা করবে এবং সর্বোপরি সারাদিন যারা দুর্বল থাকেন, গা ম্যাজম্যাজ করে, কোনো কিছুতে শক্তি পান না, তাদের জন্য আজকের এই পানীয় আমরা খাবো বা জুস খাবো। সেটা হচ্ছে পুদিনা পাতা, দেখতে পাচ্ছেন পুদিনা পাতা বাজারে এখন যথেষ্ট পরিমাণে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আদা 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 আমলকি শীতের সময়, এই সময় শীতের শুরুতে একটা কথা বলে রাখি, যারা যারা মানে শীতে যাদের একটু মানে শরীরে টান থাকে, শুষ্কতার জন্য ঠোঁট ফাটা বা অন্যান্য সমস্যা তৈরি হয়, তাদের জন্য কিন্তু আমলকি প্রতিদিন খাবেন এখন থেকে। আর থাকবে বেশি কিছু না, দারুচিনি। ব্যাস, এই কটাই আজকে আমাদের উপাদেয় বস্তু। এ কটাই নিয়ে আমরা আজকের জুস করব এবং মনের আনন্দে পান করব। মোটামুটি তৈরি হয়ে গেছে প্রিপারেশন। পুদিনা পাতাগুলো নেওয়া হয়েছে, ডালগুলো ফেলে দেওয়া হয়েছে, আদা কুচিয়ে নেওয়া হয়েছে, আমলকিও কুচিয়ে নেওয়া হয়েছে, আর দারুচিনি। ব্যাস, এগুলোকে এখন পেস্ট করা হবে। পেস্ট করে তারপরে ছেঁকে খাওয়া। মনে রাখবেন কিন্তু এটা খালি পেটে খেতে হবে এবং খাওয়ার পরে কিন্তু অন্ততপক্ষে সময় তো ঘন্টা দুই কিন্তু না খেয়ে থাকতে হবে। এটাই কিন্তু মূল কাজের জিনিস, এটাই কিন্তু মূল কাজের জিনিস যে না খেয়ে থাকা। সকালবেলা উঠে ওই প্রথম দু ঘন্টা আটটার সাড়ে আটটার পরে খাওয়া দাওয়া। মিক্সিতে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, আদা, আমলকি, দারুচিনি গোটা দিতে পারেন, গুঁড়ো গুঁড়ো থাকলে গুঁড়ো দিতে পারেন, অসুবিধা কিচ্ছু নেই। জল পরিমাণ মতো দিলেই হয়ে যাবে।
তৈরি হয়ে গেল ইমিউনিটি বুস্টার, সমস্ত রোগ প্রতিরোধক, সমস্ত শারীরিক ব্যথা বেদনা প্রতিরোধ প্রতিহত করতে পারবে এই জুস। পুদিনা, আমলকি, আদা এবং দারুচিনি। অবশ্যই নিজে চেষ্টা করবেন, ট্রাই করবেন, খাবেন। অবশ্যই বাড়ির লোকের সঙ্গেও কিন্তু ভাগ করে খাবেন, একা একা স্বার্থপরের মতো খাবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।